আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান একটা বুটিক্সের মধ্যে মিনাকারি যে একটা বুটিক্সের কালেকশন আসছে, আপনারা দেখলে বুঝতে পারবেন চমৎকার কালেকশন কিন্তু। দেখেন আপনারা একদম হিট ডিজাইন কিন্তু, একটা ডিজাইনে কিন্তু আপনার চারটা কালার। সো ফার্স্টে আমরা যেটা দেখবো খুব সুন্দর একটা কালার চার্ট দিয়ে স্টার্ট করবো কিন্তু। দেখেন আপনারা, এটা হচ্ছে মিনাকারির মধ্যে যে ডিজাইনগুলো থাকছে সেটার মধ্যে কিন্তু এটাকে একটা ডিফারেন্ট লুকে বুটিক্স করা হয়েছে। দেখেন আপনারা, আর নেকের যে কাজটা আছে এটা কিন্তু স্টোনের একটা কম্বিনেশন আছে। দেখেন খুবই চমৎকার ভাবে করা, নেকের যে পোর্শনটা খুব চমৎকার ভাবে করা আছে। আর ফুল বডিটা দেখতে পারতেছেন চমৎকার ভাবে কিন্তু আপনার যে কাজটা রয়েছে, মানে টোটালি গর্জিয়াস একটা ব্রাইডাল কালেকশন কিন্তু এটা বলতে পারেন আপনারা, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন। স্লিভটা কিন্তু আপনারা প্লেনে পেয়ে যাবেন, ঠিক আছে। একটু দেখুন আপনারা, আর এটা কিন্তু একটু মুসলিন টাইপের মধ্যে আছে ব্যাক পোর্শনটা, কিন্তু চমৎকার একটি কালেকশন থাকবে আপনাদের জন্য কিন্তু। আর এটার প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন প্যান্টের কাপড় চমৎকার। আর এটার দুপাট্টাটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর একটা দুপাট্টা পাবেন। দুপাট্টাটা চমৎকার একটা দুপাট্টা রয়েছে আপনার, মুসলিনের মধ্যে রয়েছে চমৎকার একটা দুপাট্টা। আর ফোর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনারা দেখতে পারতেছেন একটা স্টোনের ওয়ার্ক আছে, দেখুন গোল্ডেনের মধ্যে ফোর সাইডে কিন্তু, এই যে দেখেন মাঝখানে স্টোন আছে গোল্ডেনের, চমৎকার একটা কম্বিনেশন। স্ক্রিনশট নিয়ে কিন্তু মোটেও ভুল করবেন না, যে কোনো অকেশনে, ঈদে, পার্টিতে, ব্রাইডাল যে কোনো অকেশনে পড়তে পারবেন। তো এখন দেখাবো একটা কালার আছে, খুব চমৎকার একটা কালার চার্ট আছে কিন্তু, এই যে সুপার ডুপার কালার চার্ট কিন্তু দেখেন আপনারা। আর নেকের যে কাজগুলা দেখেন হেভি ভাবে রয়েছে কিন্তু, ডায়মন্ডস ডলার দিয়ে স্টোন দিয়ে করা। আর ফুল বডিতে কিন্তু আপনারা দেখেন একটা ডায়মন্ড সিকোয়েন্স দিয়ে করা আছে কিন্তু। আর যে এগুলা কিন্তু কাজ আছে কিন্তু মিনাকারির যে রাজস্থানি টোটালি ডিফারেন্ট কাজ দিয়ে করা ফুল বডি জুড়ে কিন্তু, ঠিক আছে। ব্যাক সাইডটা প্লেন পেয়ে যাবেন মুসলিনের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর যারা পাইকারি নেবেন চার পিসের একটা বান্ডেল অবশ্যই যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইস নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে আমরা। এই যে দেখুন এটা হচ্ছে দুপাট্টা, খুব চমৎকার দুপাট্টা কিন্তু, মানে মাথা নষ্ট করে একটা ডিজাইন দিয়েছে আপনাদেরকে। এই যে ফোর সাইডে কিন্তু এরকম একটা স্টোনের কিন্তু ওয়ার্ক থাকবে কিন্তু হেভি ভাবে কিন্তু, ঠিক আছে। মাঝখানে ছিটা থাকবে কিন্তু। আর যারা পাইকারি পারচেজ করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন আমি ভিডিওতে কিন্তু প্রাইসটা উল্লেখ করবো, একেবারে রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা, দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন।
তো প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো লাস্ট ওয়ান যে কালারটা দেখবো, লাস্ট কালার থাকছে এটা। আর এটার নেকটা প্রত্যেকটাই নেক কিন্তু হেভি ওয়ার্ক থাকছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর ফুল বডিটাই কিন্তু একদম ব্রাইডাল একটা লুকিং এ আছে আপনার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, তো এটা হচ্ছে দুপাট্টা। চমৎকার একটি কালেকশন দিলাম আপনাদেরকে, সুপার ডুপার থাকছে কিন্তু। সো প্রাইস থাকছে খুচরা মূল্য একদম রিজনেবল প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।